এবার খাবারের বদলে গুলি খেয়ে জীবনের ইতি টানল গাজার শিশু আমির। তীব্র ক্ষুধার যন্ত্রণায় ১২ কিলোমিটার পথ হেঁটে এসে খাবার নিয়ে হাসি মুখে ফেরা হলো না তার। gaza উপত্যকায় সেই বিভীষিকাময় বাস্তবতার নির্মম সাক্ষী ছিল ১২ বছর বয়সী আমির। ক্ষুধার্ত আমির খাবারের আশায় হেঁটে আসে দীর্ঘ ১২ কিলোমিটার পথ। ত্রাণকেন্দ্রে পৌঁছলেও সে ফিরে যেতে পারেনি নিরাপদে। হাতে চাল ডাল পাওয়ার কয়েক মিনিটের মধ্যেই বর্বর ইসরায়েলি সেনাদের গুলিতে নিথর হয়ে যায় তার ছোট্ট দেহ। ঘটনাটি সামনে এসেছে যুক্তরাষ্ট্রের অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা অ্যান্থনি আগুইলার, যিনি গাজায় বিতর্কিত gaza হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন GHF এর ত্রাণকেন্দ্রে নিরাপত্তার কাজে নিয়োজিত ছিলেন। এক সাক্ষাৎকারে আগুইলার জানান, গত ২৮ মে তিনি ত্রাণ বিতরণের সময় আমিরকে দেখেছিলেন। প্রচণ্ড ভিড় ঠেলে ছোট্ট হাতে কিছু চাল ডাল নিয়েছিল সে। এরপর কাছে এসে কৃতজ্ঞতায় তার হাতে চুমু খায় আমির, বলে শুক্রিয়া। কিন্তু এই মুহূর্ত যেন ছিল তার জীবনের শেষ সৌন্দর্য। ত্রাণ কেন্দ্র থেকে কিছু দূর যেতেই শুরু হয় নির্বিচার গুলিবর্ষণ। সাধারণ ফিলিস্তিনিদের লক্ষ্য করে চালানো সেই গুলিতে প্রাণ হারায় ছোট্ট আমির। উল্লেখ্য, আন্তর্জাতিক সহায়তা কেন্দ্রগুলোর কার্যক্রম বন্ধ করে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র মিলে GHF নামের একটি বিতর্কিত সংগঠনের মাধ্যমে ত্রাণ দেওয়ার সিদ্ধান্ত নেয়। তবে এসব কেন্দ্রে ত্রাণ নিতে গিয়েই এখন পর্যন্ত ১,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। আমিরের এই করুণ পরিণতি যেন গাজার প্রতিটি শিশুর জীবনের প্রতিচ্ছবি, যেখানে ক্ষুধা মেটাতে পারলেও বাঁচার নিশ্চয়তা নেই।